এটা ঘটনা হলো কি এখানে তিনটা কোম্পানির আছে তিনটা কোয়ালিটি ফলস আছে প্রাণের আইটেম যদি আমরা বলি তাহলে আমাদের কাছে হিউজ টাকা নিয়ে চারশো টাকা বিক্রি হলো দুশো টাকা পাঁচশো টাকা বিক্রি আসবে ওটা হলো মাদার হোলসেল একদম সারা বাংলাদেশ আমাদের এই ব্যবসা টুকু চলে জগ আচ্ছা জগটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট আর এফ এল জগম আছে আচ্ছা তারপরে দিয়ে হলো একটু দেখেন এক্সেল মিন্ট আছে একশো দশ ফ্রিজ আচ্ছা হ্যাঁ টাকা বিক্রি আসবে কেন্ডি আছে একশো নব্বই টাকা একশো তিরিশ টাকা বর্তমান প্রাইজ আমাদের বর্তমান প্রাইজ হচ্ছে একশো টাকা একশো টাকা বর্তমান প্রাইজ এই আছাটা হলো চকবাজারের মধ্যে একমাত্র শুধুমাত্র আহানা পিস্টোরি আছে আচ্ছা একশো টাকা হলো আমাদের রেট বর্তমান প্রাইজ তো আপনার চল্লিশ পিস আছে দুশো টাকা বিক্রি আসবে আমাদের বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র নব্বই টাকা আপনার চল্লিশ পিস আছে আচ্ছা দুইশো টাকা বিক্রি আমাদের প্রাইসটা হচ্ছে বর্তমান একশো তিরিশ টাকা যদি হলো আপনার টিসু কাটি এই প্রোডাক্টটা কিন্তু খুব চলে বর্তমানে তাও একশো আটত্রিশ টাকায় পর যা আইটেম গুলো দেখছেন সবগুলো আইটেম কিন্তু আছে হ্যাঁ তা আপনি হ্যালো ফ্রেন্ডস আসসালামালাইকুম পরম চলে আসলাম আবার একটি নতুন ভিডিও আপনাদের মাঝে আমি আবার চলে আসলাম ঢাকা চক বাজার বেগম বাজারে এখানে কিন্তু অসংখ্য পরিমাণে মনোহরি পণ্যগুলো আপনারা পেয়ে যাবেন এ টু জেড কালেকশনগুলো রয়েছে আসলে সবাই কিন্তু ব্যবসা করে আসলে ব্যবসা করার একটা প্রতিষ্ঠান আছে যেখান থেকে আপনারা হোলসেল প্রাইজে একদম কম প্রাইজে কোথা থেকে নেবেন এবং কোন প্রতিষ্ঠান থেকে নিলে আপনারা ভালো পণ্যগুলো পাবেন সরাসরি আজকে এই দোকানে চলে আসলাম যেখানে আপনারা সব কোয়ালিটি ধরনের সকল আইটেম পেয়ে যাবেন তা আমরা সরাসরি কথা বলি এই সবাই জানার আছে কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ আহমদুলিল্লাহ রহম

খুব সততার সাথেই এই ব্যবসাটুকু করে যাচ্ছি কি সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে অনেক লোক আমাদের সাথে এই ব্যবসা করে সফল হয়েছেন এমনও আছেন আমাদের সাথে শুরু থেকে একটা সাইকেল করেই ব্যবসা করে আজকে নিজেরাই বাসায় বসে অটো দিয়ে একটা ডিএসআর দিয়ে ব্যবসা করতেছেন কারণ হলো আমাদের কাছে হলো আমরা একদম প্রাণ কোম্পানির প্রোডাক্ট থেকে শুরু করে যাবতীয় যত ফোডাক কাছে একদম সকল ফ্রাকগুলি কিন্তু আমাদের কাছে আছে আমরা একটু প্রাণ কোম্পানির একটু দেখাই মানে একদম এই দিক থেকে শুরু করে একদম সকল আইটেমগুলো কিন্তু আমাদের কাছে আছে সকল ব্র্যান্ড কোয়ালিটি হ্যাঁ সকল ব্র্যান্ড কোয়ালিটিগুলো আছে তো দেখ যেমন একটু আমি বলি আপনারা এই আইটেমগুলো এটা কিন্তু একদম অরিজিনালি প্রাণ কোম্পানির আইটেম পালস পালস হ্যাঁ অবশ্যই তো এই পালস সাথে হলো এই আরেকটা পালস আছে হ্যাঁ এটাও কিন্তু প্রাণ কোম্পানির জি এখানে হলো আপনার থাকে হলো আপনার দুইশো পিস মানে চারশো টাকার দোকানদার বিক্রি করবে খুচরা দোকানদারে আর আপনার

আপনারা যে মাল ফোটাকগুলো যেগুলো হলো ভালো আচ্ছা বা একটু বেশি দাম হলেও দশ টাকা কম লাভ করে হলো আপনারা ভালো ফোটাকগুলো নিয়ে করতে চেষ্টা করবেন আচ্ছা আচ্ছা তারপরে দিয়ে হলো প্রাণের আইটেম যদি আমরা বলি তাহলে আমাদের কাছে আইটেম আছে আচ্ছা শুধুমাত্র যদি প্রাণের আইটেম গুলো নিয়ে ব্যবসা করতে চান তাহলেও করতে পারবে আচ্ছা এটা হলো দুইশো পঁয়ষট্টি টাকা কত পিস থাকবে সরি এটা হলো 270 টাকা বর্তমানে এটা রেট একটু কম ছিল এখন একটু বাড়ছে হ্যাঁ কত পিস থাকবে এখানে হলো 80 পিস 400 টাকা বিক্রি আসবে 400 টাকা বিক্রি দেখেন 270 টাকা নিয়ে 400 টাকা বিক্রি আছে জি আরেকটা চক চক আচ্ছা এটা কি প্ল্যানেট না এটা হলো আপনার মার্ক কোম্পানি জি আচ্ছা এখানে হলো 220 টাকা 500 টাকা বিক্রি আসবে আচ্ছা ওই যে আমি একটুকে বললাম যে আপনি যদি একটু ভালো মানের প্রোডাক্ট নিয়ে করতেছেন তাও লাভ কম হয় ব্র্যান্ডের কোয়ালিটি নিয়ে একটু লাভ কম হয় বাট আদার্স অন্য কোয়ালিটিগুলো ওগুলো ভালো বাট ওগুলা লাভ একটু বেশি হয় কারণ আসলে ব্র্যান্ডের নাম কিন্তু আসলে ব্র্যান্ডই হয় একটু চাইদা বেশি থাকে আর কি তো আপনি এই কম দামি প্রোডাক্ট নিয়ে করতে চাইলো তাও আমাদের কাছে আছে কারণ আমরা হলাম মাদার হোলসেল একদম সারা বাংলাদেশ আমাদের এই ব্যবসাটুকো চলে আলহামদুলিল্লাহ তো আপনারা যে যে প্রোডাক্টগুলো নিয়ে করতেছেন আমরা সেগুলো নিয়ে অবশ্যই আপনাদেরকে দিতে পারবো হ্যাঁ আচ্ছা তারপরে হলো একটা হিট কালেকশন বর্তমানে জগ জগ আচ্ছা জগটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট আর এফ এল হ্যাঁ আচ্ছা এটা কিন্তু প্রাণের ললিপপ আচ্ছা এখানে একশো পিস ললি আছে পাঁচশো টাকার দোকানদার বিক্রি করবে আর আমাদের হলো মাত্র দুইশো বাহাত্তর টাকা সামথিং পড়ে আচ্ছা হ্যাঁ আচ্ছা তারপরে দিয়ে হলো পাশাপাশি পাশাপাশি হলো এক্সেল আছে এই যে অ্যাটম আছে আচ্ছা

আচ্ছা দুইশো বিশ টাকা বিক্রি আসবে আমাদের বর্তমান প্রাইস হচ্ছে একশো আষট্টি টাকা আষট্টি টাকা হ্যাঁ আচ্ছা আচ্ছা তার মানে হলো এই যে সিও ক্যান্ডি আছে একশো নব্বই টাকা আপনার বিক্রি আসবে হলো তিনশো টাকা

আহ এটার দাম হলো একশো পঁচাশি টাকা বিক্রিগত বিক্রি আসবে হলো তিনশো টাকা আচ্ছা এখানে এখানে এগুলো হলো দশের আইটেম আচ্ছা এটা হলো আপনার আমাদের বর্তমান প্রাইস হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা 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 আমাদের বিষয়টা হলো যদি কোন ফোটাকের রেট কমে আচ্ছা তাহলে আমরা নিজেরাই আপনাদেরকে বলে দেবো যে ভাই ফোটাকের রেট একটু কমছে যখন থাকবে তখন বাড়তিটা খুব কম থাকে আর যদিও যখন বাড়তি আসবে তখন

সারা বাংলাদেশ ব্যাপী আর আরেকটু কথা নতুনদের জন্য বলবো অনেকে আমাদেরকে বলেন যে ভাই আমাদেরকে একটু ফাইল লিস্টা দেন আপনাদের একটু কড়া ফড়াকে ছবি দেন আসলে আল্লাহর রহমতে আমাদের এই ব্যবসাটা হচ্ছে সারা বাংলাদেশ ব্যাপী এখন আমরা যদি প্রত্যেকটা সারা বাংলাদেশ থেকে যদি 65 জেলা থেকে যদি একজন গрю ফোন দেয় দৈনিক তাইলে কিন্তু 65 জন এখন আমরা কারে আপনি ছবি দিব কারে আমরা রেড দিব কারে লিস্ট ফাইলস দিব আসলে আমাদের সেই সময়টুকু থাকে না যারা প্রয়োজন কল করে ভিডিও কল করে দেখে আমরা বলবো যদি আপনারা নতুন করে আমাদের সাথে এই ব্যবসাটুকু করতে চান তাইলে নিজেকে সফল করতে চান নিজের অবশ্যই সফল হবেন এই ব্যবসাটুকু করে তাহলে আপনারা কি করবেন সরাসরি আমাদের এই চলে আসবেন আসার পরে আপনারা দেখে শুনে ব্যবসার উদ্দেশ্য নিয়ে চলে আসবেন তাহলে দেখে শুনে এই প্রোডাক্টগুলো নিয়ে যাবেন পাশাপাশি আমরা একটা বিষয় এই আচারটা হলো আমি একটু দেখাই আপনাকে এটা হলো মোল্লা আচার ভাই এখানে এটা হলো মোল্লা আচার বুঝছেন এই আচারটা কিন্তু খুবই সুস্বাদু মানে খুব ভালো মানের একটা আচার আচ্ছা একদম মানে চক বাজারের মধ্যে সব থেকে গ্যারান্টি করা একটা আচার আচ্ছা এই আচারটা হলো একশো টাকা মানে আপনি কিনে দুইশো টাকা বিক্রি হ্যাঁ আচ্ছা আপনার চল্লিশ পিস আছে এখানে আচ্ছা আচ্ছা তারপরে দিক হলো এই যে দশ টাকা দামের হলো আপনার সূর্যমুখী মানে ললিপপ হ্যাঁ আচ্ছা এখানে হলো তিনটা কালার আছে ফ্লেভার আচ্ছা এখানে হলো তিরিশ পিস আছে তিনশো টাকা বিক্রি আসবে আচ্ছা মানে একশো আটান্ন টাকা হলো আমাদের রেট বর্তমান প্রাইস আচ্ছা আর বিক্রি কত বিক্রি আসবে হলো তিনশো টাকা তিনশো টাকা একশো আটান্ন টাকা কিনে তিনশো টাকা তিনশো টাকা বিক্রি আচ্ছা এবার আমরা হলো এখান থেকে কিছু আইটেম আমরা ইয়ে করি আরেকটা আইটেম আছে বর্তমানে শীতের কালেকশন সন্দেশ সন্দেশ এটা এটা চমকি সন্দেশ আচ্ছা এটা হলো আপনার চল্লিশ পিস আছে দুশো টাকায় বিক্রি আসবে আমাদের বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র নব্বই টাকা পুরো চক বাজারে কিন্তু ভাই পঁচানব্বই টাকা পঁচানব্বই আমাদের কাছ থেকে শুধুমাত্র আনাফ স্টোরি সব থেকে সর্ব রেট মানে সর্বনিম্ন যে রেটটা সেটা একমাত্র আশা রাখি ইনশাল্লাহ আমাদের কাছে পাবে অবশ্যই হ্যাঁ আচ্ছা পঁচানব্বই টাকা কিনে কবে টাকা কিনে কত নব্বই টাকা কিনে দুশো টাকা বিক্রি আচ্ছা এটা পাশাপাশি একটা সুন্দর একটা আইটেম দেখা যাচ্ছে আসলে এটা হলো তিলের খাজা গজা এটা হলো আপনার চল্লিশ পিস আছে আচ্ছা দুশো টাকা বিক্রি আমাদের প্রাইসটা হচ্ছে বর্তমানে

আপনার বিক্রি আসবে হলো দুশো চল্লিশ টাকা একশো টাকার মতো লাভ হ্যাঁ আচ্ছা তারপরে হলো এই যে বাদাম বার এখানে হলো তাও একশো টাকা আচ্ছা আপনার দুইশো টাকা বিক্রি আসবে তারপরে দিয়ে হলো আপনার টিস্যু কাটি এই প্রোডাক্টটা কিন্তু ভাই মানে চলে খুবই হিটমাল বর্তমানে আচ্ছা এই শীতের সিজনে খুবই হিটমাল খুব ভালোভাবে চলে আচ্ছা এখানে হলো এটা আড়াইশো টাকা বিক্রি আসবে আর কেনা আমাদের থেকে কিনতে পারবেন মাত্র একশো আটত্রিশ টাকায় আটত্রিশ টাকা হ্যাঁ এখানে পঞ্চাশ পিস আছে হ্যাঁ আচ্ছা আড়াইশো টাকা আচ্ছা তারপরে এই যে চিনি কাটি আচ্ছা চিনি ললিপপ এখানেও তাও আড়াইশো টাকায় বিক্রি আসবে আচ্ছা আমাদের এটা হলো বর্তমানে তাও একশো আটত্রিশ টাকায় আচ্ছা হ্যাঁ তারপরে হলো এই যে গোল বাদামি ঘাটটা আচ্ছা কোটকুড়ি বলেন কটকুড়ি এটা হলো আপনার তাও আড়াইশো টাকায় বিক্রি আসবে সরি এখানে হলো আটচল্লিশ পিস আচ্ছা দুইশো চল্লিশ টাকা বিক্রি আসবে আপনার আর আমাদের বর্তমান প্রাইসটা হলো আমি একটু দেখি আচ্ছা দামটা কমে গেছে কমে গেছে তো সেজন্য আর কি যখন কমবে আমরা অবশ্যই কম ইনশাল্লাহ ধরবো সবাইকেই আচ্ছা এখানে হলো

অবশ্যই সারা বাংলাদেশে চলতেছে আর আমাদের সাথে ব্যবসা করার উদ্দেশ্য হলো যে সারা বাংলাদেশের ডিলাররা যে রেটে দিচ্ছেন তার থেকে অন্তত আপনি পাঁচশো টাকা কমে দশ টাকা কমে আর অন্য অন্য যে ফোডাক্টগুলো আপনি দেখছেন এই যে খাবার যা আইটেমগুলো দেখছেন সবগুলো আইটেম কিন্তু আইটেমেট আছে হ্যাঁ তা আপনি এই ফোড়াক্টগুলো তো সারা বাংলাদেশে তো চলে আর মেন ঘটনা হচ্ছে যে আপনারা সরাসরি আমাদের থেকে নিতে পারতেছেন হ্যাঁ আর আমরা যদি আর আরো কয়েকটা আইটেম আমরা একটু দেখাই এই যে আইসক্রিম ললিপপ

আপনারা যদি বলেন আমাদেরকে যে ভাই সবগুলো এই নারকেলের নাড়ু সব মিলে আমরা একটা কার্টুন করে দেওয়ার জন্য আচ্ছা তাও আমরা ইনশাল্লাহ করে দেব এখানে হলো একশো টাকা আমাদের প্রাইস হ্যাঁ দুইশো টাকা বিক্রি আসবে আচ্ছা এই যে আপনার হচ্ছে

এখানে আপনার বিয়াল্লিশ পিস আছে হ্যাঁ আচ্ছা আপনার দুইশো দশ টাকা বিক্রি আসবে আচ্ছা আর আমাদের থেকে বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র একশো আঠারো টাকা একশো আঠারো টাকা আর আরেকটা মাল আছে এখানে এটা হলো আপনার একশো পনেরো টাকা আচ্ছা

আপনি কি দিবেন ভাই আপনারা যদি কম দামি ফোড়াক গুলো আমাদের কাছে খোঁজেন আমরা আপনাদেরকে কম টাই দিব মানে আমরা কোম্পানি কি যদি আমরা বলি যে ভাই আমাদেরকে কম দামি ফোড়াকটা দেন কোম্পানি কিন্তু আমাদেরকে বেশি দামিটা দিবে না দিবে না আর কোম্পানিকে যদি আমরা বেশি দামি ফোড়াক নেই কোম্পানি কিন্তু আমাদেরকে কম দামি ফোড়াক দিবে না তাহলে আমরা সেই ক্ষেত্রে আমাদের ব্যবসায়ী ভাইদেরকে বলবো আপনারা একটু গুণগত মান যেগুলো ভালো আছেন এমনকি সর্ব রেটে আর আমি আসলে দেখেন আমাদের তো আইটেম আইটেম তো কোনো শেষ নাই হিউজ পরিমাণে এটা আইটেম রয়েছে এখানে কি এই আছে সব বাসি আইটেমগুলো এই এই ভিডিওটা যদি আমরা এই মুহূর্তে যদি 3 ঘন্টা টানা করি আমাদের আইটেমটা শেষ হবে না তো যারা আমাদের সাথে দীর্ঘদিন যাবত ব্যবসা করতেছেন তারা কিন্তু জানেন আলহামদুলিল্লাহ তারা আমাদের সম্পর্কে জানেন যে হিউজ পরিমাণ আইটেম আছে আর যারা নতুন করে ব্যবসা করবেন আমি আবারও বলি আপনারা আমাদেরকে ওই যে দয়া করে মানে কিছু ছবি দেন বা এই কিছু ফাইজ লিস্ট দেন ইয়ে করেন আসলে আমরা সেগুলো দিতে পারি না কারণ আমাদের আল্লাহর রহমতে হলো সারা বাংলাদেশ বিপৃত ব্যবসাটা তো সেই জন্যে আমরা আসলে এতটুকু সময় করতে পারি না আমরা আপনাদেরকে বলবো ব্যবসা করার উদ্দেশ্য নিয়ে আপনারা সরাসরি আমাদের এই চক বাজার বেগম বাজার হ্যাঁ ঢাকা চক বাজার বেগম বাজার মার্কেটের নাম হচ্ছে হোসেন মেনশন আমাদের দোকানের নাম হচ্ছে আহানা পিস্টোর আপনি হোসেন মেনশনে ঢুকে সর্বশেষ মাথায় চলে আসবেন আসলে ইনশাল্লাহ আমাদের এই প্রতিষ্ঠানটি পেয়ে যাবেন আর কন্ডিশনের ব্যবস্থা আছে অনেকে কন্ডিশনের কথা বলেন আমাদের এখানে যেহেতু আসলে খাবার আইটেম সেজন্য আমাদের কোনো কন্ডিশন হবে না কন্ডিশন নাই আমাদের হলো ফুল পেমেন্ট আপনাদের হলো মানে বিকাশে দেন ডাস বাংলা দেন ব্যাংকে দেন যেভাবে দেন আপনারা আমাদের এখানে টাকা পৌঁছাই দিলে আমরা আমাদের দায়বর নিয়ে আপনাদের স্থানে মানে ট্রান্সপোর্ট পর্যন্ত নৌকা স্টিমার টলার যা আছে আমরা আমাদের দায়বর নিয়ে আমরা মালগুলো পৌঁছাই দিব মানে মাল ফোঁছানো নিয়ে আপনারা টেনশন করা লাগবে না মাল ফোছানোর দায় দায়িত্ব আমাদের আর আপনারা হলো শুধুমাত্র কি কী গুলো লাগবে আমাদেরকে বলবেন বললে আমরা আপনাদের ইনশাআল্লাহ ওই প্রোডাক্টগুলো আপনারা বিলটা পেমেন্ট করলে আমরা আপনাদের

তো সেজন্য ইনশাআল্লাহ আশা রাখি সবাই ভালো থাকবেন এই বলে আজকের জন্য আমরা এখানে বিদায় নিলাম আল্লাহাল